উচ্চ মাধ্যমিক পর্যায়ে এইচএসসি ২০২৫ পরীক্ষা আগামী ২৬শে জুন থেকে শুরু হবে, কিন্তু বর্তমানে দেশে দেখা দিয়েছে কোনো নতুন একটি ভেরিয়েন্ট, করোনার নতুন একটি ভ্যারিয়েন্ট। মার্চ মাস থেকে শুরু করে এখন জুন মাস পর্যন্ত প্রতিদিনই করোনার এই নতুন ভেরিয়েন্টের রোগী শনাক্ত হচ্ছে এবং জুন মাসে এই সংখ্যা তীব্র হারে বৃদ্ধি পাচ্ছে। এ অবস্থায় এইচএসসি ২০২৫ পরীক্ষা আয়োজন করা হবে তা নিয়ে দুশ্চিন্তায় রয়েছে শিক্ষার্থীরা, কারণ এখানে স্বাস্থ্য ঝুঁকি সবচাইতে বেশি। ১২ লাখ শিক্ষার্থী এবং তাদের অভিভাবক পরীক্ষার সময় পরীক্ষার কেন্দ্রে উপস্থিত হবে। এ সময় করোনা আক্রমণ আরও বৃদ্ধি পেতে পারে বলে ধারণা করছে অনেকেই। এ অবস্থায় এইচএসসি পরীক্ষা আয়োজন করতে চায় শিক্ষা মন্ত্রণালয়। এখন পর্যন্ত শিক্ষা মন্ত্রণালয় থেকে আনুষ্ঠানিকভাবে কোনো কিছুই তারা জানায়নি। অন্যদিকে স্বাস্থ্য অধিদপ্তর থেকে একের পর এক জরুরি নির্দেশনা প্রদান করে যাচ্ছে দেশবাসীর জন্য। যদি করোনা আক্রমণ আরও বৃদ্ধি পায় তাহলে বিকল্প উপায়ে পরীক্ষা আয়োজন করা যেতে পারে বলে শিক্ষা বিশ্লেষকগণ মনে করে থাকেন। যেমন ৫০ নম্বরের পরীক্ষার আয়োজন করা আর গ্রুপ সাবজেক্ট শুধুমাত্র পরীক্ষার আয়োজন করা। এই দুইটি বিকল্প বিগত বছরে করোনার সময় দেখা গিয়েছে। এছাড়া শিক্ষা মন্ত্রণালয় চাইলে পরীক্ষা পিছিয়ে নিতে পারে, তবে ভবিষ্যতে করোনা আক্রমণ যদি বৃদ্ধি পায় তাহলে পরীক্ষা আয়োজন করা নিয়ে চাপ সৃষ্টি হতে পারে। সঠিক সময় পরীক্ষা আয়োজন করা শিক্ষা মন্ত্রণালয়ের জন্য সবচেয়ে বড় একটি চ্যালেঞ্জ। এই বিকল্প উপায়গুলো ব্যবহার করা যেতে পারে। শিক্ষা মন্ত্রণালয় খুব সুন্দরভাবে এসএসসি পরীক্ষা আয়োজন করেছে এবং এইচএসসি পরীক্ষাও খুব সুন্দরভাবে আয়োজন করতে পারবে এবং দ্রুত পরীক্ষা সম্পন্ন করতে পারবে। আগামী ২৬শে জুন পরীক্ষা শুরু হতে যাচ্ছে চলতি বছর এইচএসসি পরীক্ষা, যেখানে ১২ লাখ শিক্ষার্থী অংশগ্রহণ করবে ১১টি বোর্ডের অধীনে।